আসসালামু আলাইকুম। আজকে রান্না করে দেখাবো দেশি মোরগের মাংস ভুনা,
যেটা আমার শ্বশুর বাড়ির থেকে, দেশের বাড়ির থেকে পাঠানো হয়েছিল গত সপ্তাহে। এক কেজি সাইজের হবে, এক কেজি অল্প একটু কম হবে। তো চলেন আপনাদেরকে রান্না করে দেখাই।
আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী সব ধরনের গরম মশলা, পেঁয়াজ, মরিচ কুচি কয়েকটা দিয়ে নেবেন, আর পারলে শুকনো মরিচ দেবেন।
আমি একটু টমেটো দিই গ্রেভিটা একটু বেশি হওয়ার জন্য।
অল্প পরিমাণে লবণ দিয়ে দিব যেন টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে পরিমাণ মতো অন্য মশলা দিব। আদা বাটা দেব এক চামচ এবং রসুন বাটা দিয়ে দেব মতো আর কি। এবার নেড়ে চেড়ে মশলা থেকে আবার যখন তেল গড়িয়ে আসবে তখন গরম পানি দিবেন। এই পর্যায়ে দিয়ে দেব
শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, জিরা বাটা দিয়ে দেবেন। জিরা বাটাও দিতে পারেন, জিরা গুঁড়াও দিয়ে দিতে পারেন। আমি যেখানে জিরা গুঁড়া ইউজ করছি। তারপর গরম পানিতে মশলাটা খুব ভালোভাবে কষায় নেবেন। মশলাটা কষানো হয়ে গেছে। এই অবস্থায় আপনার মাংসটা দিয়ে দিবেন। মাংসটা দিয়ে ভালোভাবে কষ কষায় নেবেন। মশলার সাথে আগে ভালোভাবে মাংসটাকে নেড়ে চেড়ে কষায় নিতে হবে।
প্রথম অবস্থায় মাংসটা এমনিতেই ঢেকে রাখতে হবে। মাংস থেকে কিছুটা পানি বের হবে, ওই পানিতেই আপনারা পর্যাপ্ত পরিমাণ মাংসটাকে কষায় নেবেন।
আমি চারটা রসুন ইউজ করছি এই অবস্থায়, আপনাদের যদি ভালো লাগে ইউজ করতে পারেন।
এই অবস্থায় আপনারা ঢাকনা দিয়ে মাঝে মাঝে ঢেকে রাখবেন, একটু হালকা করে কষায় নেবেন। ঢাকনা উঠায় দেখবেন, যখন দেখবেন মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে,
এই পর্যায়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে মাংসগুলোকে সিদ্ধ করে নিতে হবে।
আমি এখানে গরম পানি ইউজ করছি, কারণ মাংস কষানোতে গরম পানি ইউজ না করলে মাংসটা খেতে স্বাদ হয় না।
এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিতে পারেন।
কাঁচামরিচ দিলে একটা ভালো স্মেল আসে লাস্টে। এই যে আমার রান্নাটা কমপ্লিট হয়েছে।
আর হ্যাঁ, আজকে আমি প্রথম ভয়েস দিচ্ছি ভিডিওতে, যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।